ঢাকা কুড়িগ্রাম রুটে সম্পূর্ণ ভারতীয় চেসিসের উপর নির্মাণ করা এক ইউনিট নন এসি বাস নিয়ে আসলো Khaja Travels. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব খাজা ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ভারতীয় ব্র্যান্ডের এক ইউনিট নন এসি বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা কুড়িগ্রাম চিলমারি রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর খাজা ট্রাভেলসের বহরে যুক্ত হয়ে গেল এক ইউনিট নতুন বাস, যেখানে Khaja Travels তাদের বহরে থাকা জাপানি এবং ভারতীয় ব্র্যান্ডের বাসগুলো দিয়ে কিন্তু এই রুটটিতে বেশ দাপটের সাথে সার্ভিস প্রদান করে আসছে। সো এই রুটের যাত্রী সেবা মান উন্নয়নের ক্ষেত্রে Khaja Travels তাদের বহরে নতুন করে যুক্ত করে নিল এক ইউনিট নতুন নন এসি বাস। ভারতীয় অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে খাজা ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই নতুন বাসটিকে, যেখানে অসাধারণ এই বাসটির বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। খাজা ট্রাভেলসের এই বাসটির ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার। এছাড়া বাসটির ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে হানিফ এন্টারপ্রাইজের অঙ্গ প্রতিষ্ঠান অবি মোটরস থেকে নির্মাণ করা হানিফ এন্টারপ্রাইজের সর্বশেষ লটের ফুসো বাসগুলোর বডির ফ্রন্টের ব্যবহার। বাসটিতে কিন্তু সেমি ক্যাপসুল বডি শেপের অ্যাপ্লাই করা হয়েছে। বিশেষ করে এই বাসটির কালার প্রিন্টিংয়ের কাজ কিন্তু আমার কাছে বেশ অসাধারণ বলে মনে হয়েছে। বাসটির ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার SO3 মডেলের বডি শেপের ব্যবহার, যেখানে কিন্তু গোলাকারের টেল লাইটের ব্যবহারের পাশাপাশি ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। ওভারঅল বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সব কিছু ভালো লাগলেও এই বাসটিতে হিনো 1 সুপার প্লাস লেখাটি কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কারণ ভারতীয় ব্র্যান্ডের বাসগুলোতে যে অন্যান্য ব্র্যান্ডের লোগো কিংবা লেখা লিখে যে যাত্রীদের সাথে প্রতারণা করা হয় সেটি কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ওভারঅল ধারণা করা যাচ্ছে যে এই বাসটির মূল্য পড়েছে আনুমানিক প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার মতো, যেখানে এই বাসটির বডি নির্মাণ করতে ব্যয় হয়ে গেছে প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা এবং এই বাসটির চেসিস মূল্য প্রায় 35 থেকে 42 লক্ষ টাকার মতো। অশোক লেল্যান্ড B1616 super মডেলের চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 160 হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার। তাছাড়া এই মডেলের চেসিসগুলোর বাস দিয়ে কিন্তু অনেকটা তেল কনজিউম করা যায়, যার জন্য কিন্তু এই বাসগুলো একটি সুনাম রয়েছে বেশ মার্কেটে। আর এলিপেথিক লিপ সাসপেনশন ব্যবহার করা হয় এই বাসটির সবগুলো চাকার সাথেই। অনেকটা এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডের বেশ পরিপাটি মানে কাজ করতে পেরেছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে ও বাহিরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেডিও সেটের ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডেই। তাছাড়া এই বাসটির ভেতরের সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে।
বাসটির ভেতরে ব্যবহার করা হয়েছে ইকোনমিক ক্লাস ফরমেশন মানে 2x2 ফরমেশনে সর্বমোট 40টি সিটের ব্যবহার, যেখানে বাসটির কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। B1616 super মডেলের চেসিসগুলোর সাথে কিন্তু 40 সিসি দেওয়ার পর কোনো প্রকার লেগ রেস্ট দেওয়া তেমন একটা পসিবল হয় না। এছাড়া বাসটির ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট এবং অরেঞ্জ কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরে ডেকোরেশনের কাজ করানো হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, যেহেতু লেগ রেস্ট ব্যবহার করা হয়নি। সিটগুলোতে বসে অধিক সময় জার্নি করলে কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না যাত্রীদের বলে ধারণা করা যায়। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার করা হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোন অফ সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। এছাড়া প্রতিটি সিটের সাথে আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি এবং ইউজেবলের জন্য হ্যান্ডবারের ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। বাসটি প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। খাজা ট্রাভেলসে বহরে যুক্ত হয় এই বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা কুড়িগ্রাম রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 700 থেকে 800 টাকা। ঢাকার গাবতলী মাজার রোড কল্যাণপুর টেকনিক্যাল কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিটটিকে সংগ্রহ করতে পারবে। খাজা ট্রাভেলসে বহরে যুক্ত হওয়া এই নতুন বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বিশেষ করে এই বাসটির পেইন্ট স্কিমের কাজ কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার জন্য এই বাসটির সৌন্দর্যতা অনেকটা দূর থেকে সুন্দর করে ফুটে উঠবে বলে আমি মনে করি। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমার কাছে ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।